আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। যারা হোলসেল নেবেন, হোলসেল খুচরা আমরা দুইটাই বিক্রি করি। হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা, আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস পড়বে এগারোশো টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ খুবই সুন্দর, দেখেন কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, মিলানো মিলানো ঝিলানো আছে। যার যেরকম নিতে মন চাবে আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন, একদম ইজি লোকেশন।
দশ থেকে বারো পিস নিতে হবে।
আর আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা হোলসেল দোকান। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা একটা হোলসেল দোকান। আমাদের দোকানে আপনারা শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি সব যে মানে যে কোনো প্রোডাক্ট বলেন আপনারা হোলসেলে কিনতে পারবেন। এগুলো প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এটা হলো কন্ট্রাস্ট, তুমি ম্যাচিং খোলো, একজন ম্যাচিং একজন কন্ট্রাস্ট মিলাই খোলো, এটা হলো কন্ট্রাস্ট। দেখেন হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা, আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস পড়বে এগারোশো টাকা। আমাদের দোকানটা কিন্তু হোলসেল খুচরা আমরা দুইটাই বিক্রি করি। আমাদের দোকানটা মূলত হোলসেল দোকান, আমরা খুচরাও বিক্রি করি এবং হোলসেল প্রাইস থাকবে আলাদা, খুচরা প্রাইস থাকবে আলাদা। যারা নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসার ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া আছে, তবু আমি বলে দিচ্ছি আবারও, আর ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাঞ্জিবরম পর্যাপ্ত পরিমাণ আছে। আপনাদের যত পিস লাগে আপনারা নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই আমরা বিক্রি করি, আপনারা দুটোটাই আপনারা কিনতে পারবেন। দেখেন এটা হলো ম্যাচিং, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা খুচরা প্রাইস, আর যদি হোলসেল নেন হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন এটা মিষ্টি কালার কত সুন্দর। দেখেন আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে আপনারা বাসায় বসে শাড়ি কিনতে পারেন, আর যদি আপনারা দোকানে আসতে চান দোকানে আসতে পারেন। আর যদি বলেন যে না আমি অনলাইনের মাধ্যমে নিব, আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা নিতে পারেন। আমরা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর এটা ম্যাচিং, ম্যাচিং ভিতরে সবুজ সবুজ অনেক সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা, খুচরা প্রাইস এগারোশো টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস এগারোশো টাকা, প্রত্যেকটা কাঞ্জিবরম কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র এগারোশো টাকা খুচরা প্রাইস।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা।
যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা, হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, একদম ইজি লোকেশন আছে। আপনারা চাইলে অনলাইন বা আপনারা ঢাকা দোকানে এসে কিনতে পারেন, অনলাইনের মাধ্যমে কিনতে কিনতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ম্যাচিং, প্রাইস কিন্তু মাত্র এগারোশো টাকা, খুচরা প্রাইস এগারোশো টাকা।
এই শাড়িটা দেখ,
আর যদি হোলসেল নেন হোলসেল প্রাইস পড়বে এক হাজার টাকা। দ্রুত চলে আসুন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে দোকানে প্রচুর পরিমাণ, এত পরিমাণ শাড়ির আইটেম আমাদের কাছে আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, কাঞ্জিবরম, মাদুরাই কটন শাড়ি, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। দেখেন
পেস্ট কালার, অনেক সুন্দর শাড়িটা।
এটা পেশ করে দেখেন এগারোশো টাকা প্রাইস, এটা ব্লুর সাথে আপনি ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে এগারোশো টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা দেখেন,
দেখেন প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন যারা খুচরা নেবেন প্রাইস এগারোশো টাকা, আর যারা হোলসেল নেবেন প্রাইস পড়বে এক হাজার টাকা। যারা হোলসেল নেবেন প্রাইস পড়বে এক হাজার টাকা। মিনিমাম দশ পিস নিতে হবে, দশ পিস নিলে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন এক হাজার টাকায়। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান এবং ব্লাউজ পিস সহ। দেখেন কত সুন্দর, এগারোশো টাকা প্রাইস।
প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা,
আপনারা দ্রুত চলে আসেন, দ্রুত। তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে মরিয়ম শাড়িঘর নামে, কিন্তু আমাদের ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজটা আপনারা দেখবেন। আর আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার দিয়ে রাখবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা,
অনেক অনেক কাঞ্জিবরম আছে, অনেক।
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। প্রচুর চলে আসছে আমাদের দোকানে,
যারা হোলসেল নেবেন, যারা হোলসেল নেবেন আমাদের দোকানে আসবেন, আমাদের গোডাউনে চলে মানে চলে যাবেন। আমাদের গোডাউনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ শাড়ি স্টকে আছে। যারা হোলসেল নেবেন চলে আসবেন। দেখেন এটা হলো ফিরোজা কালারের সাথে একদম ম্যাচিং শাড়ি, দেখেন কত সুন্দর কাঞ্জিবরম। এগারো প্রাইস মাত্র এগারোশো,
মাত্র এগারোশো টাকা। দেখেন সিঁদুর কালার,
অনেক সুন্দর, এগারোশো টাকা প্রাইস। এই যে ম্যাচিং ব্লু, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর, দেখেন মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ কাঞ্জিবরম শাড়ি, প্রাইস মাত্র এগারোশো টাকা। আর যে আর যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। দেখেন অনেক সুন্দর শাড়ি, এটা ম্যাজেন্টা কালার, দেখেন এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। ওহ ওহ কত সুন্দর, দেখেন প্রাইস এগারোশো।
খুবই সুন্দর, দেখেন কত সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা,
হলুদ দেখেন, হলুদ ম্যাচিং হলুদ, এই ম্যাচিং হলুদের জন্য কিন্তু অনেক দিন অনেক আমার কাস্টমাররা কিন্তু মানে ওয়েট করছে, আসলে মাল আসে নাই। তো এখন কিন্তু মাল অনেক প্রচুর পরিমাণ মাল শাড়ি ঢুকছে, আপনারা আমাদের দোকানে আসেন। আর এখন থেকে কিন্তু এখন থেকে কিন্তু আমাদের মরিয়ম শাড়ি ঘরের কিন্তু সিস্টেমটা আলাদা হয়েছে।
মাত্র এগারোশো টাকা,
যারা খুচরা নেবেন খুচরা প্রাইস থাকবে আলাদা, আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে আলাদা। ঠিক আছে, আপনারা চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, হোলসেল খুচরা দুইটাই কিনতে পারবেন, চলে আসেন। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি আছে, দেখেন এটা দেখেন একদম ডিপ জাম কালার, দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। আর হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে, হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, হোলসেল প্রাইস মাত্র এক হাজার টাকা।
মাত্র এগারোশো টাকা, এক হাজার টাকা, হোলসেল প্রাইস এক হাজার টাকা।
দ্রুত নেবেন, দ্রুত চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে, অনেক শাড়ি দেখেন, অনেক শাড়ি দেখেন, এটাও সুন্দর, দেখেন ডিপ সবুজ কালার, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। তো ফ্রেন্ডস এটা খোলো। আমাদের শাড়িগুলো ভালো লাগলে আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে। এবং এখন থেকে আমাদের মরিয়ম শাড়ি ঘরের মানে একটু সিস্টেমটা চেঞ্জ করছি, কারণ অনেক অনেক আমাদের অনেক হোলসেল কাস্টমাররা বলেছে ভাই যে আপনারা খুচরা মানে এক পিস নিলেও যে দামে বেচেন, দশ পিস নিলেও সেই দামে বেচেন, এই জন্য কিন্তু আমরা কিন্তু আমাদের দামটা কিন্তু চেঞ্জ করছি। এখন থেকে আপনারা যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস থাকবে আলাদা, আর খুচরা প্রাইস থাকবে আলাদা। চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে, দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর, বাইশ নম্বর দোকানে চলে আসেন। আর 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 কি আছে দেখাবেন থেকে, এটা দেখাও, প্রচুর পরিমাণ শাড়ি আছে, চলে আসেন। তো আসলে এত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে, আসলে সারাদিন দেখালে এগুলো শেষ হবে না, এত পরিমাণ আছে। তো আসলে আমি শর্টকাট মানে অল্প কিছু দেখাইছি, শাড়ি কিন্তু হাজার হাজার পিস শাড়ি আছে। আপনারা যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসেন, হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।